আরে অন্য দলের নেতৃত্বকে আহ্বান জানানোর প্রয়োজন কেন যখন আপনি জিতছেন, 6-6 করেছেন, আপনার অগ্নিমিত্রা পলকে ডাকার কি প্রয়োজন মশাই? আমি তো বুঝতে পারি না। আপনার দলের লোকই তো জেতাচ্ছে, মমতা ব্যানার্জির মুখ রয়েছে 292টা আসনে তিনি মুখ, তাতেই আপনি জিতছেন, তাতেই দল জিতছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী নেত্রীকে সকাল সন্ধে যে আপনার দলের একেবারে গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিচ্ছে, সেই মহিলাকে আপনি আপনার দলে স্বাগত জানাচ্ছেন। এইগুলো মানে এই রাজনৈতিক ভাবনা, দৃষ্টিভঙ্গি, আমি শুধু জিতবো বলে যার সামান্য হলেও একটু জনপ্রিয়তা আছে তাকে টুক করে দলের মধ্যে নিয়ে আসবো, তিনি আমাকে কিভাবে বিধানসভাতে পর্যুদস্ত করছেন, কিভাবে আমার দলকে সমালোচনা করছেন, কি কি কথা বলে আমার দলের শীর্ষ নেতৃত্ব তাকে অপমানিত করছেন, কিভাবে আমার দলকে কাটাছেড়া করছে, এগুলো কিচ্ছু দেখবো না, কিচ্ছু প্রয়োজন হবে না। হঠাৎ করে আজকে 2024 2026 সালে অগ্নিমিত্রা পলকে দেখবো তৃণমূলের টিকিটে তিনি ভোটে দাঁড়িয়ে গেলেন, কি বার্তা যায়?
এবারের উপনির্বাচনে 6টা আসনেই ভরাডুবি বিজেপির, একদম 6-0 গোহারান হেরেছেন বলা চলে। এবং স্বাভাবিকভাবেই এর জেরে যখনই তৃণমূল সুযোগ পাচ্ছে বিজেপিকে খোঁচা দিচ্ছেন। এবং আমরা লক্ষ্য করলাম একেবারে বিধানসভায় দাঁড়িয়ে খোদ আর কি বিজেপির যে বিধায়ক অগ্নিমিত্রা পলকে firhadhakim অফার করলেন tmc তে যোগদান করবার জন্য, এবং তিনি বললেন যে যদি তৃণমূলে যোগদান না করেন তাহলে আগামী ভোটে আসানসোল দক্ষিণে নিজের কেন্দ্র থেকেই হেরে যাবেন অগ্নিমিত্রা পাল। কি বলবেন?
প্রথমত হচ্ছে যে এটা রাজনৈতিক লড়াই, ভোট যুদ্ধের লড়াই। আমরা banglapokkho সংগঠন ভোট যুদ্ধে অংশগ্রহণকারী রাজনৈতিক দল নয়, অবশ্যই রাজনৈতিক দল, কিন্তু ভোট যুদ্ধে অংশগ্রহণকারী রাজনৈতিক দল নয়। এখন ভোট যুদ্ধে অংশগ্রহণ করলে বিভিন্ন নির্বাচনগুলোতে একটা দল জিতবে, বাকি দলেরা হারবে, স্বাভাবিক। এবং যখন পরাজিত হবে তখন জয়ী দল পরাজিত দলদের একটু কটাক্ষ সুর তুলবেন, এটা চিরাচরিত বিষয় হয়ে এসেছে। মানে খুব ভুল না করলেও 2005-এ যখন বিধানসভা নির্বাচন হয়, তার পরবর্তী সময়ে বিধানসভাতে দাঁড়িয়ে আমার অত্যন্ত পছন্দের মানুষ এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সম্ভবত এরকম একটা মন্তব্য করেছিলেন যে আমরা যেন কত, ওরা যেন কত, মানে আমরা কত বেশি আসন রয়েছে, ওদের কত কম আসন রয়েছে। এইভাবে একটা ভোট যুদ্ধে অংশগ্রহণকারী যে রাজনৈতিক দলেরা আছেন, তারা তাদের বিরোধী পক্ষকে, পরাজিত পক্ষকে তারা একটু খোঁচা দেয়। এটা হয়ে এসেছে, মানে এটা মানুষের চারিত্রিক বিষয়, সাইকোলজিক্যাল বিষয়।
জয়ী হবার ফলে পরাজিত পক্ষের ওপর একটা চাপ তৈরি করে রাখা, সেই দিক থেকে তারা সেটা করে ভালো। তৃণমূল এই মুহূর্তে 6টা আসনে, উপনির্বাচনে 6টা আসনে 6-6 তারা করেছেন, তাদেরকে অবশ্যই কনগ্রাচুলেশন জানাতে হয়। এবং তারা কটাক্ষ সুর টানছেন, তারাও ওই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে, সেটাও ঠিক আছে। কিন্তু একটা বিষয় যে আমাদের মেয়র, কলকাতা শহরের মেয়র, তিনি এই প্রসঙ্গে agnimitrapaul bjp র যিনি বিধায়ক বিধায়িকা, তাকে সেক্ষেত্রে তিনি বলছেন যে আমাদের দলে চলে আসুন। এটা একটা কেমন লাগছে, মানে কেমন লাগছে এই কারণে, তাহলে কি আপনার দলে যারা রাজনীতি করে, তৃণমূল কংগ্রেসে যারা রাজনীতি করে, তৃণমূল কংগ্রেসে যারা মাঠে ময়দানে গ্রাউন্ড লেভেলে খাটাখাটনি করে যারা রাজনৈতিক দলকে ভোটে জয়যুক্ত করেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে 292টা সিটে আমি মুখ, তাহলে তৃণমূল কর্মীদের ওপর কি আমাদের মেয়রের ভরসা নেই? ওই আসানসোল অঞ্চলে যারা তৃণমূল কংগ্রেস করছে তাদের কাছে কি বার্তা গেল? আসানসোল অঞ্চলে তারা রাজনৈতিক লড়াই করে তৃণমূল কংগ্রেসকে জেতাবে, সেখানে থেকেই কোনো ভূমিপুত্র সেখানকার ভোটে দাঁড়াবে। আবারও বলছি, আসানসোল অঞ্চল থেকে 2026 সালে সেখানকার কোনো ভূমিপুত্র ভোটে জয়যুক্ত হবে, এটা banglapokkho স্ট্যান্ড। তো সেটা তৃণমূল যারা করছেন, ওখানকার ভূমিপুত্র যারা তৃণমূল করছেন, সেখানে যারা নেতৃত্বস্থানীয় রয়েছেন, তাদের ওপর কি আমাদের বা কলকাতার মেয়রের ভরসা থাকছে না? অগ্নিমিত্রা পলকে আহ্বান জানাতে হচ্ছে। আরে অন্য দলের নেতৃত্বকে আহ্বান জানানোর প্রয়োজন কেন যখন আপনি জিতছেন, 6-6 করেছেন, আপনি অগ্নিমিত্রা পলকে ডাকার কি প্রয়োজন মশাই? আমি তো বুঝতে পারি না। আপনার দলের লোকই তো জেতাচ্ছে, মমতা ব্যানার্জির মুখ রয়েছে 292টা আসনে তিনি মুখ, তাতেই আপনি জিতছেন, তাতেই দল জিতছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী নেত্রীকে সকাল সন্ধে যে আপনার দলের একেবারে গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিচ্ছে, সেই মহিলাকে আপনি আপনার দলে স্বাগত জানাচ্ছেন। এইগুলো মানে এই রাজনৈতিক ভাবনা, দৃষ্টিভঙ্গি, আমি শুধু জিতবো বলে যার সামান্য হলেও একটু জনপ্রিয়তা আছে তাকে টুক করে দলের মধ্যে নিয়ে আসবো, তিনি আমাকে কিভাবে বিধানসভাতে পর্যুদস্ত করছেন, কিভাবে আমার দলকে সমালোচনা করছেন, কি কি কথা বলে আমার দলের শীর্ষ নেতৃত্ব তাকে অপমানিত করছেন, কিভাবে আমার দলকে কাটাছেড়া করছে, এগুলো কিচ্ছু দেখবো না, কিচ্ছু প্রয়োজন হবে না। হঠাৎ করে আজকে 2024 2026 সালে অগ্নিমিত্রা পালকে দেখব তৃণমূলের টিকিটে তিনি ভোটে দাঁড়িয়ে গেলেন। কি বার্তা যায় দলের কর্মীদের কাছে, কি বার্তা যায়? তৃণমূল বলে আমি বলছি না, প্রত্যেকটা দলে এই দলবদলুদেরকে নিয়ে এসে ভোটে দাঁড় করানো, সেখানকার রাজনৈতিক কর্মী, বিশ্বাস করুন যারা রাজনৈতিক দলের কর্মী হয় না, গ্রাউন্ড লেভেলে যারা কর্মী হয় তাদের কিন্তু মারাত্মক পরিশ্রম করতে হয়। আপনি রাজনৈতিক যে দলটা ক্ষমতায় আছে সেই দলের যারা কর্মী রয়েছে, ভোট এলে বা এই যে এখন ভোটার কার্ড সংশোধনী, নতুন নাম তোলা, এই সমস্ত কাজ চলছে, বাড়ি বাড়িতে গিয়ে মানুষকে সচেতন করছে, কারণ নাম তুলতে হবে কিনা সে সমস্ত কাজ করছে দলের যারা নিচু তলার কর্মী যারা হয়। যখন কোন রকম রাজনৈতিক হিংসা আসে তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এবার দুটো দলের দুটো নেতৃত্ব, এক নেতা আরেক নেতার মধ্যে ঝামেলা হলো, মার খায় কিন্তু সে গ্রাউন্ড লেভেলের লোকেরা। হঠাৎ করে দেখা যায় যে দুই নেতা এক হয়ে গেল, একই দলে চলে এলো, যেই নেতা কালকে আমাকে পিটাচ্ছিল আজকে সে আমার দলের টিকিটে দাঁড়াচ্ছে। কি বার্তা যায় এই নিচু তলার কর্মীদের প্রতি? আপনার মিনিমাম একটু জাস্টিস করুন, আপনার দরকার নেই তো। আপনি জিতছেন, 6-6 করেছেন, শাসক হিসেবে আপনারা ক্ষমতায় রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনারা যেভাবে আপনাদের রাজ্য আরো কি করে ভালোভাবে গঠন করা যায়, কিভাবে দুর্নীতিকে ত্যাগ করে সঠিক পথে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া, উন্নতির শিখরে পৌঁছে নিয়ে যাওয়া যায়, সেই প্রোগ্রামগুলো করবেন। আপনার অগ্নিমিত্রা পলের প্রয়োজন হবে কেন? আপনি ভালো কাজ করলে মানুষ অবভিয়াসলি আপনাকে ভোটে দেবে, সেখানে অগ্নিমিত্রা পালকে নিয়ে এসে ভোটে দাঁড় করাতে হবে, কি প্রয়োজন আছে? agnimitrapaul যদি ওই দলে থাকে, সেখানে যদি আসানসোলে আপনি ওনাকে পরাজিত করেন, করাবেন, ওনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ করে দেবেন, কি দরকার ওনাদেরকে দলে ডেকেছে? এই সমস্ত মানে কথাবার্তার কোনো অর্থ নেই, কোনো প্রয়োজন নেই, কোনো প্রাসঙ্গিকতাই নেই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.